প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে জাক্কাস একটি কোশ্চেন লিখে রেখেছি। কোশ্চেনটা ইন্টারমিডিয়েটের অর্থাৎ এইচএস এর ত্রিকোণমিতির কোশ্চেন। কোশ্চেনটা দেখো বিভিন্ন সালে আসে, অর্থাৎ এখানে সালটা আমি লিখে রেখেছি। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে কোশ্চেনটা এসেছিল। বলতেছে যে সাইন এ এর ভ্যালু কত, ঠিক আছে? তাহলে এখান থেকে সাইন এ এর ভ্যালুটা বের করতে হবে। একটু ভালো করে লক্ষ্য করবা, ঠিক আছে? হাতের দিকে লক্ষ্য করবা, কথাগুলো ভালো করে শুনবা, ইনশাল্লাহ অঙ্কটা খুব দ্রুত মিলে যাবে। ওকে, তাহলে এখানে কি আছে? Cos two A is equal to three divided five আছে, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে লক্ষ্য করো। এবার cos two এ সমান সমান আমরা লিখতে পারবো one minus two sine square A, এটা কিন্তু ল, ঠিক আছে? কি বললাম? cos two এ সমান সমান one minus two sine square A, একেবারে মুখস্থ করে ফেলবা, কোনো কথা নেই, সরাসরি মুখস্থ করে ফেলবা এটা। ওকে, এবার এই পাশের ওয়ানটা যদি আমরা ওই পাশে দিয়ে দিই, তাহলে two minus two sine square A is equal to three divided five, এই পাশে প্লাসের ওয়ান, ওই পাশে চলে গেল মাইনাস ওয়ান হয়ে গেল, ঠিক আছে? এইবার একটু লক্ষ্য করো, এখন আমরা এই মাইনাসটাকে মনে করো রাখতে চাই না, ঠিক আছে? আচ্ছা একটু পরে নাই হিসাব করি, এই মাইনাসটার হিসাব নাই পরে করি, আগে ওই পাশের হিসাবটাকে করে নিই। লসাগু করো ফাইভ, ঠিক আছে? তাহলে ফাইভকে ফাইভ দ্বারা যদি ভাগ করে থাকে কত? ওয়ান, ওয়ান দিয়ে যদি থ্রি কে গুণন করি এটা পাবো। এবার এখানে কিন্তু এই ওয়ানের নিচে মনে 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 করো ওয়ানে আছে, ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এই ফাইভকে যদি ভাগ করি তাহলে ফাইভ হবে, আর ফাইভ দিয়ে যদি এটাকে গুণন করি এরকমটা দাঁড়াবে, ঠিক আছে? এবার নেক্সট লাইন একটু ভালো করে লক্ষ্য করবা বন্ধুরা, দেখো কেমনটা দাঁড়ায় এরকমটা। তাহলে যদি সাবস্ট্রাক্ট করা হয় তাহলে মাইনাস টু ডিভাইডেড ফাইভ এরকমটা হবে, ঠিক আছে? আচ্ছা এবার একটু লক্ষ্য করো, মনে করো এই পাশে মাইনাসের টু, এই পাশে মাইনাসের টু, সুন্দর করে উঠে গেল, ফাইন হয়েছে অঙ্কটা। হ্যাঁ দেখো একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে আমাদের রইলো কত? এরকমটা রইলো। ওকে, যে মনে করো এই পাশে মাইনাসের টু, ওই পাশে মাইনাসের টু ভ্যানিশ হয়ে গেল। ওকে, এইবার এখন একটু ভালো করে লক্ষ্য করো যে এই যে এই পাশের স্কোয়ারটা ওই পাশে দিয়ে দেবো, অমনি plus minus root over one divided five হয়ে গেল, ঠিক আছে? এবার একটু ভালো করে লক্ষ্য করো যে এই sine A is equal to আমরা যদি ওয়ান কে যদি রুট করি ওয়ানই পাবো, আর ফাইভ কে যদি রুট করি এই যে ফাইভ পাবো, রুট ফাইভ পাবো। মানে ফাইভ কে যদি রুট করি দশমিক আসবে, যার কারণে এইভাবেই তোমাদের অপশনে আছে, ঠিক আছে? এই অপশনটা আছে। এখন কথা হচ্ছে যে যে স্যার স্কোয়ারটা ওই পাশে যাওয়ার সাথে সাথে প্লাস মাইনাস কেন আসলো, এটা তোমাদের মনের ভিতরে কোশ্চেন। অনেকেরই কোশ্চেন, কেউ টিচারদেরকে কোশ্চেন করে, কেউ করে না।
তোমরা একটা বিষয় মনে রাখবা যে আসলে পাওয়ার যত মানটা তত, ঠিক আছে? সাপোজ মনে করো এরকমটা লিখলাম x square is equal to a, তাহলে এক্স is equal to কত? X is equal to plus minus root over a লিখি, তাই তো? এখন কথা হচ্ছে যে তোমরা একটু ভালো করে লক্ষ্য করবা যে এই যেখানে পাওয়ার কয়টা আছে, দুইটা, তাহলে হান্ড্রেড পার্সেন্টও যে এই ভ্যালুর দুইটা বের হবে, হান্ড্রেড পার্সেন্ট মূল দুইটা বের হবে, দুইটা মূলই বের হবে। তো এখন এই মাইনাস মানে যে ওই রকম মাইনাস না যে এটা দিয়ে মনে করো কিছু তোমার লস যাবে, তা না। এই মাইনাস মানে হচ্ছে তোমার আর একটা ভ্যালু, যে এই দুইটা মান যে এটা বুঝাইতেছে, কিন্তু ঠিক এখানে ওই রকমই বোঝানো হবে যে এটার দুইটা মান পাওয়া যাবে, একটা মাইনাস দিয়ে বোঝাই আর একটা প্লাস দিয়ে বোঝানো হবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি খুব সহজেই বুঝতে পেরেছো। ওকে, আল্লাহ হাফেজ।